আসসালামু আলাইকুম। পরম করুণাময় অশেষ দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন হাড়ভাঙা খাটুনি খাটি একটু সচ্ছলতার আশায়। আমরা চাই আমাদের পরিবার সুখে থাকুক, পকেটে পর্যাপ্ত টাকা থাকুক এবং কারো কাছে যেন কোনো হাত পাততে না হয়। অনেক সময় দেখা যায় দিনের পর দিন কষ্ট করে অভাব পিছু ছাড়ে না। আবারও কখনো দেখা যায় হঠাৎ করেই ভাগ্যটা বদলে যায়। আপনি কি জানেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দার ভাগ্য পরিবর্তন করার ফয়সালা করে তখন মহাবিশ্বের নিয়মে তার জীবনে কিছু পরিবর্তন দেখা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি আসমান থেকে টাকা বর্ষণ করে না, বরং তিনি আপনার ভিতর এবং চারপাশে কিছু সংকেত বা লক্ষণ তৈরি করে যা ইঙ্গিত দেয় আপনার অভাবের দিন শেষ হতে চলেছে। আজকের এই ভিডিওতে এমন সাতটি লক্ষণের কথা বলবো যা আপনার চারপাশে বা ভিতরে দেখা দিলে আপনি বুঝবেন খুব তাড়াতাড়ি আপনি ধনী বা সচ্ছল হতে চলেছেন। একটি একটি পয়েন্ট খুব মন দিয়ে শুনবেন, কারণ এর সাথে আপনার ঈমান ও আমল জড়িত। প্রথম লক্ষণটি হলো আপনার হৃদয়ের পরিবর্তন। আপনি কি লক্ষ্য করছেন যে ইদানিং আপনার খুব তওবা বা ইস্তিগফার পড়তে ইচ্ছা করছে? হতে পারেন আপনি কাজ করছেন, হাঁটছেন বা শুয়ে আছেন, আপনার বারবার মনে হচ্ছে যেন আমি তওবা বা আস্তাগফিরুল্লাহ পড়ি। সূরা নুয়ে দশ থেকে বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি খুবই ক্ষমাশীল। তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি প্রবর্ষণ করবেন এবং তোমাদের উপর ধন সম্পদের বরকত দান করবেন। এখানে বৃষ্টির অর্থ পানি নয়, বরং আল্লাহর রহমত। যখন আপনার মনে ইস্তেগফার জারি হয়ে যায় তাহলে বুঝে নিন আপনার গুনাহের কারণে যে রিজিক আটকে ছিল সেই বাধা এখন দূর হতে চলেছে। টাকা আসার আগে আল্লাহ আপনার অন্তরকে পরিষ্কার করেন যেন আপনি সেই পবিত্র রিজিক পাওয়ার যোগ্য হন। তাহলে ইস্তেগফার বাড়লে আপনি খুশি হন। এটি একটি সচ্ছলতার প্রথম সিঁড়ি। দ্বিতীয় লক্ষণটি অত্যন্ত বিস্ময়কর। যখন আপনার দুবেলা দুমুঠো খাওয়া জুটছে না, নিজেরই টানাটানি যাচ্ছে, আপনার পকেটে হয়তো খুবই সামান্য টাকা রয়েছে, ঠিক সেই মুহূর্তে আপনার সামনে এক অসহায় মানুষ এলো এবং আপনার মন প্রবলভাবে চায় যেন সাহায্য করতে। এই যে আপনার নিজেরই অভাব থাকার পর অন্যের ওপর মায়া জাগা, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশাল সংকেত। আল্লাহ দেখতে চান আপনি কি শুধু আল্লাহর কাছে পাওয়ার জন্য কি আল্লাহকে ডাকেন, নাকি দেওয়ার মানসিকতাও রাখেন। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, হে আমার আদম সন্তান, তুমি খরচ করো, আমিও তোমার উপর খরচ করব। অর্থাৎ আপনি যখন আল্লাহের রাস্তায় খরচ করা শুরু করেন তখন আসমানের ভান্ডার আপনার জন্য খুলে দেওয়া হয়। আপনি যদি লক্ষ্য করেন ইদানিং আপনার হাত খুলে গেছে, আপনি মানুষকে খাওয়াতে বা পড়াতে পছন্দ করছেন, তবে নিশ্চিত থাকুন আল্লাহ আপনাকে বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছে।
তৃতীয় লক্ষণটি হলো আধ্যাত্মিক উন্নতি। রিজিকে বরকত আসার আগে আল্লাহর সাথে বান্দার সম্পর্কটা খুবই গভীর হয়। আগে হয়তো আপনি শুধু ফরজ নামাজ পড়তেন, কিন্তু এখন আপনার মনে হচ্ছে একটু নফল নামাজ পড়ি, একটু কোরআন তেলাওয়াত করি। বিশেষ করে আপনার যদি তাহাজ্জুদ নামাজের সময় ঘুম ভেঙে যায় এবং আপনি আল্লাহর সামনে দাঁড়ানোর সুযোগ পান, তবে এটি শ্রেষ্ঠ লক্ষণ। মনে রাখবেন, দুনিয়ার সব খাতা বা রেজিস্টার সকালবেলা খোলা হয়, কিন্তু আল্লাহর রহমতের খাতা খোলা হয় শেষ রাত্রে। তাহাজ্জুদের দোয়া কখনো বিফলে যায় না। আল্লাহ যখন আপনাকে তার কাছে টাকার সুযোগ করে দেন, তখন আপনি বুঝে নিন তিনি দুনিয়ার অভাব থেকে মুক্তি দিয়ে রাজকীয় সম্মান ও সচ্ছলতা দান করবেন। কারণ যার সাথে আরশের মালিকের সম্পর্ক ঠিক হয়ে যায়, তার কাছে দুনিয়ার সকল কাজই সহজ হয়ে যায়। চতুর্থ লক্ষণটি হলো আপনার চারিত্রিক পরিবর্তন। আমরা জানি গোনা মানুষের রিজিক কমিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ তার পাপের কারণে তার নির্ধারিত রিজিক থেকে বঞ্চিত হয়। এখন আপনি যদি দেখেন যে আগে যেসব গুনাহ করতেন, যেমন মিথ্যা বলা, গীবত করা, হারাম কাজে লিপ্ত হওয়া, সেগুলোর প্রতি আপনার তীব্র গোনা তৈরি হচ্ছে এবং আপনি সেগুলো ছেড়ে দিচ্ছেন, তবে এটি একটি বড় সুসংবাদ। আল্লাহ যখন আপনাকে গুনাহের দেয়াল সরিয়ে দেন, তখন রিজিকের নূর আপনার জীবনে প্রবেশ করে। হারামের পথ বন্ধ হওয়া মানেই হলো বৈধ রিজিকের পথ খুলে যাওয়া। আপনার জীবনেও কি এমন পরিবর্তন আসছে? তবে আলহামদুলিল্লাহ পড়ুন। পঞ্চম লক্ষ্যটি হলো আপনার আত্মীয় বা পরিবারের সাথে সুসম্পর্ক হয়ে ওঠা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি বিখ্যাত হাদিস হলো, যে ব্যক্তি চায় তার রিজিক প্রশস্ত হোক এবং তার হায়াত বৃদ্ধি পাক, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। হয়তো আগে আপনার আত্মীয়তার সম্পর্ক দূরত্ব ছিল এবং এখন আপনার মন চাইছে সবার সাথে যেন সুসম্পর্ক রাখতে। বিশেষ করে আপনার বাবা মায়ের প্রতি ভক্তি ও সেবা যদি বেশি বেড়ে যায়, তাহলে ভাববেন আপনার ভাগ্য খুলতে আর বেশি দেরি নেই। বাবা মায়ের দোয়া সরাসরি আরশে গিয়ে পৌঁছায়। তাদের দোয়ার কারণে আল্লাহ তাআলা তাদের সন্তানের সব কিছু কাজই সহজ করে দেবে। যারা বাবা মায়ের সেবা করে তারা দুনিয়ায় কোনো কিছুই অভাব থাকে না। ষষ্ঠ লক্ষ্যটি হলো কানাআত বা অল্প কিছুতে সন্তুষ্ট থাকা। এটি অনেক গভীর একটি বিষয়। অনেক সময় মানুষের কোটি টাকা থাকলেও সে অসুখী থাকে, কারণ তার মনে তো শান্তি নেই। কিন্তু টাকা আসার আগে আল্লাহ আপনার মনকে শান্ত করে দেবে। আপনি অল্পতেই আলহামদুলিল্লাহ বলতে শিখবেন। যখন আপনার ভিতর থেকে হাহাকার বা অন্য সম্পদের উপর থেকে লোভ দূর হয়ে যাবে, তখন আল্লাহ আপনার ভিতরে ধনী ভাব দান করবেন। আর যার মন ধনী হয়, আল্লাহ তাআলা এই দুনিয়াতে তাকেও ধনী করে দেন। যখন আপনি আপনার কাছে যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকেন, আল্লাহ তখন তার ওয়াদা অনুযায়ী তার নিয়ামত আরও বাড়িয়ে দেন। ইদানিং আপনি আপনার নিজেকে খুব উদার বা শান্ত মনে হয়, তবে আপনি বুঝবেন বড় কোনো রিজিক আপনার দরজায় কড়া নাড়ছে।
ষষ্ঠম এবং শেষ লক্ষণটি হলো বাহ্যিক সুযোগ। আপনি লক্ষ্য করবেন ইদানিং হঠাৎ করে এমন কিছু মানুষের সাথে আপনার পরিচয় হচ্ছে যারা আপনাকে ভালো কিছু ব্যবসার কথা বলছে বা উপার্জনের নতুন কোনো পথ দেখাচ্ছে, অথবা আপনি এমন কোনো স্বপ্ন দেখছেন যা আপনাকে প্রশান্তি দিচ্ছে। আল্লাহ যখন তার বান্দাকে কোনো সাহায্য করতে চান তখন তিনি আসমান থেকে ফেরেশতাদের মাধ্যমে টাকা নিয়ে আসে না, বরং তিনি মানুষের মাধ্যমে ওসিলা তৈরি করেন। আপনার চারপাশের পরিবেশ যদি ইতিবাচক হতে শুরু করে এবং নতুন নতুন প্ল্যান বা আইডিয়া আপনার মাথায় আসতে শুরু করে, তবে শীঘ্রই অলসতা ঝেড়ে ফেলে কাজে লেগে পড়ুন, কারণ এটিই সেই সময়। আপনার কঠিন পরিশ্রম আল্লাহর রহমতের সাথে মিশে আপনাকে সফলের সিঁড়ির দিকে নিয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, এই যে আমরা সাতটি লক্ষণের কথা আলোচনা করলাম, এইগুলো ঠিক তখনই কার্যকর হবে যখন আপনি আল্লাহর উপর পুরো তাওয়াক্কুল বা ভরসা রাখবেন। লক্ষণ দেখে ঘরে বসে থাকলে হবে না, আপনার কঠিন পরিশ্রম করতে হবে এবং চেষ্টা করতে হবে, কারণ আল্লাহ তাআলা বলেছেন, মানুষ যা চেষ্টা করে আমি ঠিক সেটাই তাকে দান করি। আপনার জীবনে কি এই লক্ষণের ভিতরে একটি লক্ষণও প্রকাশ পেয়েছে? যদি আপনার উত্তর থাকে হ্যাঁ, তাহলে আপনি অবশ্যই কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। যদি আপনি এখনও অভাবের ভিতর থাকেন তাহলে হতাশ হবেন না, আজ থেকে ইস্তেগফার ও বাবা মায়ের সেবা শুরু করুন। আল্লাহ আমাদের সকলকে হালাল রিজিকে বরকত দান করুক এবং অভাবমুক্ত জীবন দান করুক। ভিডিওটি যদি আপনার মনে একটু ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের উপকারের অংশীদার হন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।